Rebecca Sultana, hi, hello, কেমন আছো? হাই, আমাকে চিনছো? আমি সোহা। হ্যাঁ, চিনছি। আজকে অনেক দিন পরে লাইভে আসলাম। Hi, hello. তালহা প্রথমেই নাম লিখতে বলে দিয়েছে বাবা। আগে কিছুক্ষণ তোমাদের সাথে গল্প করব, তারপরে নাম দুই তিনটা লিখবো। এই নাও, তোমার নাম লিখে দিয়েছি। মাহি। যাদের নাম লাইক করে দিও। আমারটা please, Nisha plus Surya, please please please. Profile পিকের ছবি ওইটা কি তুমি? হুম।
অলি। সাইফুল। আমি এখন নাম লিখবো না, এই যে দুটা লিখবো। তোমাদের সাথে একটু কিছুক্ষণ গল্প করব, তারপরে লেখা শুরু করবো আবার। তো তোমার সাহস থাকলে ইমন নামটা লিখে দেখাও। বললাম না আর একটু পরে লিখবো, এখন একটু গল্প করব। তোমাদের কিছু জিজ্ঞাসা করা থাকলে করতে পারো। তোমার সাহস থাকলে ইমন নামটা লিখে দেখাও। 1 2 3, তিনজনের নাম লিখে দিয়েছি, তিনটা লাইক হয়েছে মাত্র। সিয়াম, তোমাকে আগের বারও বলছি আমারটা লেখো না, দয়া করে আমার নামটা লিখো। সাইফুল, আমার নামটা নেবে? আমার নাম সারা, কেউ আমার নামে না, তুমি নেবে? Thanks, welcome. Arafat, please please please, দাঁড়াও লিখবো। নাম কি? আমার আইডির নাম যেটা, এটাই আমার নাম। এখন আমার প্রচুর পড়ার চাপ, তাই আমি এখন আগের মতো লাইভে আসতে পারি না। স্কুলও খোলা থাকে, সময় না লাইভ করার। আজকে বন্ধ, শনিবার তো তাই বন্ধ আজকে।
তাই চলে আসলাম। আয়শা প্লিজ সাহেব, শিফ নেম লেজা রাতুল, বাংলায় কমেন্ট করো, লিখতে সুবিধা হবে। Welcome. Please অনেক ভিডিওতে কমেন্ট করছি, লেখো। মাহমুদ আপু তুমি কিসে পড়ো? এত কিছু বলা যাবে না। আমার নাম লিখুন, আমার নাম অলি, প্লিজ প্লিজ। আয়েশা, দাঁড়াও লিখছি। রাতুল প্লাস লিজা, আচ্ছা এখন লিখবো। অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার নাম লিখে দেওয়ার জন্য। Welcome. পারলে একটা লাইক করে দিয়ে যেও। তুমি ওয়ানে পড়ো, তোমার যে যেটা মনে হয় সেটাই। সাহেব হুম, কি হুম? সৌরভ প্লিজ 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 লিখবো, দাঁড়াও। আপু তুমি কি আমার নাম লিখবে? তোমার প্রত্যেকটা ভিডিও দেখি এবং আমার নাম নিবে সারা। হ্যাঁ লিখবো। আশিক প্লাস আলফি, তুমি ওয়ানে পড়ো? হ্যাঁ আমি ওয়ানেই পড়ি। এত কিছু বলবো না, শুধু বলে রাখি তোমরা যে আমার লাইভ দেখো আমি তোমাদের মতোই, তোমাদের বয়সেরই। আয়েশা, তারপরে সারা, ধন্যবাদ, welcome. Ratul plus লাজা নয় লিজা হবে মনে হয় না? হ্যাঁ দাঁড়াও লিখছি। সবাই একটা লাইক করো। তোমরা এতজন মাত্র 10টা লাইক করে দিয়েছো। রাহি আমারটা লেখো প্লিজ। মাহমুদ, আরে ভাই লিখবো সবার নাম, আজকে সবার নাম লিখবো না, কয়েকজনের নাম লিখে লাইভ বন্ধ করে দেবো। আমার একটু পরে আবার প্রাইভেটে যাব, তাই বসলাম, সময় আছে একটু লাইভটা করেই যাই। নাও মাহমুদ রৌনক, আমারটা লেখো প্লিজ মাহমুদ।
রাতুল প্লাস লিজাটা লিখে দিচ্ছি, তারাও তারপরে যাদের নাম আছে লিখে দিব। এই যে লিখে নাও, দেখে নাও। অধরার নাম আমি ভিডিওতেও লিখে দিয়েছি, আবার এখানেও লিখে দিয়েছি, এখন আবার এক নাম লিখবো। আমার নাম লেখো সিয়াম হাদিকা। হাদিকাকে আমার নাম তুলেছেন না, সাবস্ক্রাইব করেছি, লাইক করেছি। আরাফাত বা সৌরভ। কি হ্যালো সাউন্ড কই, কি হ্যালো সাউন্ড কই? ও একটু বন্ধ করছিলাম। আমার নাম সাইমন, আমারটা লেখো মাহমুদ। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, পাগল করে দিও না, লিখবই। তোমরা কি সবাই বাংলাদেশ থেকে দেখছো? কে কোথা থেকে দেখছো একটু বলো। মাহমুদ। লিখে দিয়েছি রঞ্জু, রওনাক প্লাস সাদ। আমার নাম সারামণি বারুয়া, একটু লিখেন। HADIKA TASNIM, ইয়াকুব লিখো। আপু তুমি এগুলোর উপরে ভিডিও আপলোড করো, ইউটিউবে সাবস্ক্রাইবার অনেক হবে। হ্যাঁ আমি তো ভিডিও আপলোড করি, তাই তো লাইভে আসলাম। তুমি কি জানো না নাকি? তুমি না বলে আমার আগে ভিডিও দেখছো। লিখবো said hi hello Rounak plus 7। দাঁড়াও রঞ্জু লিখে দেই, রঞ্জু করেছে আশিক।
স্বর্ণামণি বড়ুয়া লিখেন, বাংলায় কমেন্ট করো। আজকে তাসনিম আসেনি। স্যার মানে এরকম লেখো প্লিজ, সৌরভ। আচ্ছা দাঁড়াও লিখছি, আরাফাতটাই লিখে দিই সহজ। আমার নামটা লিখো রাহামণি। লিখবো, অবশ্যই লিখবো, চেষ্টা করবো সবার নামই লেখার। তোমরা তো লাইক করছো না, আমি তো এতগুলা নাম লিখছি। কি হলো, লাইক করো। স্বর্ণময় বড়ুয়া, বাপরে এত বড় নাম আমি এখন লিখতেই তো পারি না, আমি শুরুই করলাম কয়েকদিন হলো। সরি আমি লিখতে পারি না। লেখা সুন্দর হচ্ছে না, তাই আমার লিখতে ইচ্ছে করছে না। এই যে আরাফাত, তা লিখো। রাওনাক সাদ, হ্যাঁ লিখবো। আপু তোমার সব ভিডিওতে আমি লাইক কমেন্ট করে আসতেছি, একটু ওয়েট করো। আচ্ছা thank you. কলম দিয়ে লেখা ভালো হচ্ছে না, দাঁড়াও কলমটা চেঞ্জ করি। কই আরাফাত নাম দেখতেছি না। এই যে তোমার নাম কি? আমার নাম দেওয়াই আছে, আমার চ্যানেলের নাম যেটা ওটাই আমার নাম। বান্ধবী কি খবর? মনোয়ার খোকন, ভালো। Thank you, thank you, অনেক অনেক ধন্যবাদ। Welcome, welcome, welcome. একটা লাইক করে দাও, thank you বলছো যখন, এখন লাইক করে দাও। কোন ক্লাস গেস করো। ইয়াকুব লিখবো এখন।
আলিফ প্লিজ আপু আমার নামটা লিখো, রওনাক স্যার। হ্যাঁ লিখবো লিখবো। মানুয়ার খোকন তুমি কে? তোমার নাম কি এটাই বলো, আর কিছু না। খুব লিখে দিয়েছি, ডলি লিখো। আচ্ছা আফা ওখানে কি আমার নামটা লেখা যাবে? মনোয়ার খোকন তোমার আসল নাম বলো, তোমার নাম কি সেটা বলো। ক্লাস 9 আপনি তাই না? যেটা গেস করো সেটাই। আপু আমার নামটি লিখো না, রাহামণি। দাঁড়াও, রাওনাক প্লাস কি যেন একটা ছিল ওটা লিখবো। রাওনাক প্লাস কি ছিল ওটা কমেন্ট করো। এখন কমেন্ট না করলে পরে আর লিখে দিব না। তাড়াতাড়ি রাওনাক তাড়াতাড়ি কমেন্ট করো। রাওনাক সবাই একটা লাইক করে দাও। কেউ লাইকই করে না, তাই এই জন্যই লাইভে আসি না, আর সময়ও পাই না আসার। নাম লিখে দিলাম। কত আগে লাইক কমেন্ট শেয়ার করছি, সাবস্ক্রাইব, সরি ভুলে শেয়ার হয়ে গেছে। আলিফ আপু ক্লাস বললে কি হয় বলা যায় না। তোমরা যে ক্লাসে পড়ো আমি এই ক্লাসেরই পড়ি। আমি ক্লাস 5। ভালো। Your class 9। Mostakim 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 আপু তুমি ইমন নামটা ইউটিউবে আপলোড দাও না প্লিজ। আচ্ছা দিয়ে দিব, ভিডিও কমেন্টে কমেন্ট করো তাহলে দিয়ে দিব। ফারহান আপু please please please. Mustakim Ashik Mustakim Mustakim Yasin Ashik 14 like done. সবাই লাইক করে দাও, সবাই লাইক করে দাও। আলিফটা লিখে দিও অনেকক্ষণ ধরে। Thank you আপু, welcome. Alif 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 Tisha please please.
সবাই একটা লাইক করো, কেউ তো লাইকই করে না, সবাই শুধু লাইভ দেখছে আর কমেন্টই করে যাচ্ছে। আলিফ লিখে দিয়েছি, অলিও লিখে দিয়েছি। আলিফটা দেখে নাও তাড়াতাড়ি। আখতিয়া নামটা লেখো। Thank you আপু, welcome. Imdadul মন সিলিমা, দেখে নাও আলিফ। নাকরলতি ডলি, আচ্ছা ইয়ে দেখে নাও, অলি নামটা দেখে নাও প্লিজ। বিগ ফ্যান আপু। আপু আলিফ লিখে দিয়েছি দেখো। রায় প্লিজ, আশিক প্লাস আলফি। আখতিয়া লিখবো এখন। মন প্লিজ মন, সবাই লাইক করে দাও। ডলি, সাজিম সাজিম সাজিম। আখতিয়া লিখে দিয়েছি, এই যে লিখে দিয়েছি। দুরাজ লিখতে পারো না? আবার আমার নামটি লিখছো না, রাহামণি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, তোমার কমেন্ট চলে গিয়েছিল তাই দেখতে পাইনি আর লেখিও নি। তোমরা লাইক করছো না কেন? মুন মুন দাঁড়াও লিখছি। আখতিয়াই তো লিখলাম, দেখো না।
তানিশা ডলি ডলি। আর মাত্র 5 মিনিট লাইভে থাকবো, এখন আর ভালো লাগছে না, লাইভ করবো না। আখতিয়া নামটা লিখো, আমি লাইক করেছি। আরে বাবা, আখতিয়া তো লিখলামই, দেখো না। Thank you, thank you নাম লেখার জন্য, welcome. আখতিয়া নামটা লেখা দূর, ও ভুল হয়েছে তার জন্য বলছো না। আচ্ছা, তোমরা কেউ লাইকই করছো না কেন বলো তো? তুমি তো আখতিয়া, আমি বলছি আতকিয়া, এই যে আতকিয়া লিখে দিয়েছি। লাইক করো, লাইক করো। আচ্ছা যাই হোক, লাইক করো আর না করো, আমি এখন লাইভ থেকে চলে যাচ্ছি।
তুবা লিখে দিয়েছি, দেখোনি না? তুমি আটকিয়া লিখছো, আমি বলছি তা আতকিয়া। হ্যাঁ আবার লিখে দিয়েছি তো তোমারটা, দেখোনি? না দেখলে বলো দেখিনি, আবার দেখিয়ে দিব। আচ্ছা মুন লিখে দিয়েছি, আবার মিথ্যা লিখবো কেন? আচ্ছা সবাই thank you so much আপি। HADIKA TASNIM please. Abdullah Hisham BTS 7 Duraj Duraj Duraj, আমি তো লিখতে পারি না, বানানটা তো দেখতে হবে। দাঁড়াও আমি আমার মতো লিখে দিই, পরে যদি ভুল হয় আমার কিচ্ছু করার নেই। দুরাজ। সারা মনি, সারা লেখা হয়েছে। হাই হ্যালো আলিফ সিঙ্গেল দুরাজ, এই যে দুরাজ। তোমরা একটা লাইক করে দাও প্লিজ, লাইক করো, লাইক করো। সিলিমা লিখে দিয়েছি, দেখে নাও। মুন, আতকিয়া, তুবা, সিলিমা। ও সিলিমা লিখিনি, লিখতে। দেখছো এখন লেখা ভালো হচ্ছে না, দেখি রাতের দিকে লাইভ যদি আসি আসতে পারবো নাকি, নাহলে আবার কালকে। আলিফ সিঙ্গেল লাইক করছো না কেন তোমরা, এটা বলো তো? তোমাদের জন্য আমি এত কষ্ট করে লাইভ করছি।
আচ্ছা, আমি এখন লাইভ থেকে চলে যাবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। ফারহান প্লিজ, ফারহানটা লিখে লাইভটা শেষ, আর লিখবো না আমি এখন। তো লাইকও করছো না, আমার এখন ঘুম পেয়ে গেছে, আমি ঘুমাবো। আব্দুল্লাহ আরিফ সিঙ্গেল, এখন আর নাম লেখা হবে না। বাই সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। দেখি কালকে যদি লাইভে আসতে পারি আসবো। বাই বাই, আল্লাহ হাফেজ। ফারহান নামটা দেখে নিও।